সো হ্যালো ভিউয়ার্স, তোমাদের সামনে আমি একটা ফানি কমেন্ট নিয়ে চলে আসলাম, তো সবাই আমার পাশে থাকবা।
আমি কিছু দেখিনি ভাই, আমি ভদ্র। কে কে আপুর বল দেখে কমেন্ট পড়তে আসছো? এটাতে ম্যাজিক আইল্যান্ড, সঠিক করে রিপ্লাই দেবেন। এজন্যই তো আমার খাটের নিচে বল রাখছিলাম, খুঁজে পাই না। আহা, তোমরা কেউ একটু আমার ভাইয়ের বলটা খুঁজে দিয়ে আসো। আপুর মনটা কত বড় রে।
ভিডিও ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।